আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খাজা বানানো দেখাবো। এক বাটি ময়দা দিয়ে দোকানের মতো মুচমুচে রসালো খাজা বানানো দেখাবো। খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন আজকের এই recipe টা দেখে।
এক বাটি আটা নিলাম, 2 চামচ রান্নার তেল নিলাম, লবণ, পানি সব কিছু রেডি করে নিয়েছি। এখন আটাটা আমি গুলে নেব। আটা দিলাম, আটা মানে আটা না, ময়দা।
আটা দিয়ে বেশি ভালো হবে না, এটা হচ্ছে ময়দা।
এক চিমটি লবণ দিলাম।
লবণটা সুন্দরভাবে ময়দার সাথে মেখে নিল। এখন তেল দিবে।
রান্না করার তেল, সাদা তেল।
এটার মধ্যে সয়াবিন তেল একটু বেশি লাগবে। আপনারা সুন্দরভাবে এভাবে মেখে নেবেন।
তেল বাদ দিয়ে আপনারা ঘি নিতে পারেন, ঘি দিয়ে মেখে নেবেন। আমি রান্না করার তেল নিচ্ছি। দেখেন এই যে মুঠ হয়ে গেছে। এখন ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে ছেনে নেব। অল্প অল্প পানি দিয়ে ছেনে নেব। ডোটা এখন রেস্টে দিলাম।
5 মিনিট।
5 মিনিট ডোটা রেস্টে দিছি। এখন আমি চিনি শিরা বানিয়ে নেব। এই বাটিতে এক বাটি চিনি নিছি। এখন পানি দেব। হাফ বাটি পানি দিলাম। দুইটা সাদা এলাচ দিলাম। চুলাটা অন করলাম।
চিনির শিরা হয়ে গেছে, এখন আমি খাজাটা বেলে নেব।
এখন খাজাটা আমরা সুন্দরভাবে বানিয়ে নেব।
5 মিনিট পর ডোটা আর একটু ছেনে নেব ডোটা। এখন সুন্দর করে লেচি কেটে নেব।
এই যে এরকম পাতলা করে রুটি বেলে নিব। 3-4টা রুটি বেলে নিলাম। এখন আমি খাজাগুলো বানিয়ে নিব। একটার পর একটা রুটি দিয়ে খাজাগুলো বানিয়ে নিব। এই যে দেখেন রুটিটা বানানো শেষ। এখন এর উপর তেল দিবে।
এখন এরপর
এই যে এখন এর উপর কর্নফ্লাওয়ার ছিটে দিলাম। এখন আর একটা রুটি বসে দেবে। দিয়ে সয়াবিন তেল দিয়ে নিল। আবার একটু কর্নফ্লাওয়ার দিল। আবার সয়াবিন তেল দিয়ে দিল।
এইভাবে সবগুলো রুটি দিয়ে নেব। এখন রুটিগুলো আমি এভাবে টাইট করে মুড়ে নেব। এই সাইড দিয়ে একটু পানি লেগে নেব।
মুড়ে নেওয়া হয়ে গেছে, এখন কেটে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি।
এই যে এইভাবে স্লাইস করে কেটে নিল।
লম্বা করে একটু ঠেসি দিয়ে এ মাথা এ মাথা চাপ দিয়ে নেব। এরকম করে দুই মাথা একটু চেপে নিয়ে লম্বা করে নেব। হয়ে গেছে একটা। এই তো হয়ে গেছে। এরকম চেপে চেপে লম্বা করে নেব।
এই যে এখানে সবগুলো হয়ে গেছে, এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম। এই যে চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম করে নিচ্ছি, এখন তেল দিচ্ছি। প্রথমে এমনি একটা দিয়ে দেখলাম, এখন দিয়ে দেব। একদম লো হিটে সুন্দরভাবে খাজাগুলো লাল লাল করে ভেজে নেব। এই তো খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেবে।
এই যে দেখেন লেয়ারগুলো। চিনি শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, হালকা একটু গরম করে নিব। এই যে চিনি শিরার মধ্যে ঢালে দিল খাজাগুলো। খাজাগুলো অনেক মুচমুচে হয়েছে। খাজাগুলো এখন উঠায় নেবে।
এই যে খাজাগুলো আমার হয়ে গেছে, রসে টইটুম্বুর হয়েছে, আর যে মুসমুস করিচ্ছে, রস দিয়ে ভরে গেছে, ভেতরে রস পর্যন্ত ঢুকে গেছে। মা একটা খাইয়া দেখো তো কেমন হয়েছে। হুম, খাও।
গরম।
হয়েছে? এই তো দেখেন অনেক সহজ recipe, khaja বানানো অনেক সহজ। আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এখন অনেক মুচমুচে আছে, অনেকক্ষণ যাবত এরকম মুচমুচেই থাকে এইভাবে বানাইতে। অনেক রসালো হয়েছে, ভিতরে রস পর্যন্ত ঢুকে গেছে। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।